আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে American five G Guatemala hybrid ঘাস আসলাম। দেখুন একটা ছোট্ট একটি সোফা, এই যে ছোট্ট একটি সোফার মধ্যে কি পরিমাণ ঘাস হয়েছে, ছোট্ট একটি সোফা। এরকম একটা জোপা যদি ঘাস হয় আপনার একটা গরুর জন্য কিন্তু যথেষ্ট। তো এই গাছটা আপনার দেখুন এখনো নিচ থেকে সম্পূর্ণ নরম, এখনো কিন্তু কিন্তু শক্ত কোনো কিছু বের হয় নাই। দেখুন একদম মাটি থেকে শিকড়, তারপরে যে ঘাসের পাতা, তাও আমার বড় হয়ে গেছে। গাছটা পাঁচ ফুটের উপরে আছে এখনো, সম্পূর্ণ নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ নরম। আর আরেকটা বিষয় হচ্ছে গাছের পাতাগুলো হচ্ছে ভুট্টা গাছের মতো। দেখুন পাতাগুলা কি পরিমাণ চ্যাপ্টা হয়ে থাকে, প্রতিটা সোপায় কিন্তু এরকম ঘাস আছে। তো এক একটা সোপায় কিন্তু অনেক পরিমাণ হয়ে থাকে। যেমন একটা ভুট্টা গাছে শুধু একটা গাছ থাকে এবং পাতাও কিন্তু ভুট্টা গাছের মতো অথবা তার থেকেও বড়। তো এই গাছটা নরম হয়ে থাকে এবং পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এর গোড়ায় যদি আরো মাটি দেওয়া যায় তখন এটা আরো বেশি জোপালো হবে। তো আপনারা যারা এই গাছটা চাষ করতে চান, এটা একটু জার্মিনেশন এটা একটু কম হয় অন্যান্য ঘাসের থেকে, সেটা আপনারা জানেন। আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয় না কাটিং লাগালে। তো যারা হান্ড্রেড পার্সেন্ট দেয় তারা কীভাবে দেয় জানি না, তবে এটা কিছুটা জার্মিনেশন কম হয়ে থাকে। দেখুন এখানে যে কিছুটা ঘাস পড়ে গেছে, মানে নিচে মাটি কম ছিল, জোপালো হওয়ার কারণে কিছু ঘাস পড়ে গেছে। তারপরে দেখেন ওই সোপায় আরো কতগুলো ঘাস আছে। তো অধিক পরিমাণ ঘাস হয়ে থাকে এক একটা সোপায়, এবং এই গাছটাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামও আছে। তিন ভাগের এক ভাগ জোপা পড়ে গেছে, তাও অনেকটা ঘাস দেখা যায়, আরও দুই অংশ রয়ে গেছে। তো এখানে সম্পূর্ণটাই কিন্তু পাতা আর পাতা, পুরো জমিনে পাতাই পাতা। এরকম গাছ যদি আপনারা চাষ করতে চান অবশ্যই কাটিং সংগ্রহ করতে চান অথবা চারাও লাগাতে পারেন। নিচে যেই ছোট ছোট চারাগুলো থাকে ওগুলো শিকড় সহ যদি দেওয়া যায় তাহলে জার্মিনেশন ভালো হয়, মারা যায় কম। তো আমাদের এখানে দেখুন স্মার্ট নেপিয়ার পাশাপাশি আবার গুয়াতেমালা নতুন করে চাষ করা হচ্ছে স্মার্ট নেপিয়ারের মাঝখান দিয়ে। তো এখানে স্মার্ট নেপিয়ার গুয়াতেমালা উভয়কেই খাওয়ানো যায়, যেখানে লাগানো হয়েছে নতুন করে। তো আপনাদের যদি কাটিংয়ের প্রয়োজন অথবা যে কোনো ঘাসের কাটিং, স্মার্ট নেপিয়ার গুয়াতেমালা যারা ওয়ান, ওই পাশে যারা ওয়ান আছে, লাল পাকচং আছে, তো আপনাদের যে কোনো জাতের ঘাসের কাটিং দেওয়া যাবে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।